আজ এমন কিছু ঘটবে যা আপনাকে নতুন ভাবনায় অনুপ্রাণিত করবে। মন খোলা রাখুন, বিশ্ব আপনার জন্য নতুন পথ তৈরি করছে। নমস্কার, পজিটিভ বার্তার পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে আমি রয়েছি স্নিগ্ধা। চলে যাব আজকের বিস্তারিত সংবাদে। দুর্বার দুই সামাজিক সংস্থার উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। দুর্বার দুই সামাজিক সংস্থার উদ্যোগে শনিবার স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরার জেলা শাসক ডক্টর বিশাল কুমার এবং সংস্থার কর্মীরা। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু সহ অন্যান্য অতিথিরা। স্বেচ্ছায় রক্তদান শিবিরকে কেন্দ্র করে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু বলেন, স্বেচ্ছায় রক্তদানের মতো কর্মসূচিতে ত্রিপুরার মানুষ বেশ সাড়া দিচ্ছেন। অনেকেই রক্তদান করতে ভয় পান। ত্রিপুরার মানুষ রক্তদানে ভয় পান না, তবে সমাজের সকল অংশের মানুষ স্বেচ্ছায় রক্তদানে এগিয়ে আসছেন এমনটা নয়। এখনও বহু মানুষ স্বেচ্ছায় রক্তদানে এগিয়ে আসছেন না। যারা রক্তদান করছেন না, তাদের উদ্দেশ্যে রাজ্যপাল বলেন, সমাজের প্রতি সকলের দায়বদ্ধতা আছে। সেই দায়বদ্ধতা মাথায় রেখে সকলে মিলে রক্তদান করতে হবে। পাশাপাশি তিনি বলেন, যারা স্বেচ্ছায় রক্তদান করেন না, তাদের পরিবারের লোকদের যখন রক্তের প্রয়োজন হয়ে থাকে, তখন তাকে কিভাবে রক্ত দেওয়া যাবে? এই ক্ষেত্রে রাজ্যপাল বলেন, যাদের পরিবারে অসুস্থ কোনো মানুষের রক্তের প্রয়োজন হবে, তখন সেই পরিবারের আত্মীয়দের কেউ না কেউ রক্তদান করতে হবে। অর্থাৎ দাতা এবং গ্রহীতার মধ্যে সামঞ্জস্যতা বজায় রাখতে হবে, নয়তো প্রতিদিন যে রক্তের প্রয়োজন সেই রক্ত কোথা থেকে আসবে? একটা সময় দেখা যাবে দুর্ঘটনাগ্রস্ত রোগীকে রক্তের জন্য বাঁচানো সম্ভব হবে না। তাই রক্তদাতা এবং গ্রহীতার মধ্যে সামঞ্জস্যতা বজায় রাখতে হবে ব্লাড ব্যাংকগুলিকে। রাজ্যপাল বলেন, রাজ্যের ব্লাড ব্যাংকগুলিতে প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে রক্ত নেই। স্বেচ্ছায় রক্তদানের মধ্য দিয়ে ব্লাড ব্যাংকগুলি সতেজ থাকে। তাই স্বেচ্ছায় রক্তদানের মতো মহৎ কাজে সমাজের সমস্ত ক্লাব ও সামাজিক সংস্থাগুলোকে এগিয়ে আসতে হবে। ক্লাব ও সামাজিক সংস্থাগুলি যদি ক্যালেন্ডার কর্মসূচির মধ্য দিয়ে স্বেচ্ছায় রক্তদান শিবির করে, তাহলে রাজ্যের ব্লাড ব্যাংকগুলিতে রক্তের অভাব হবে না। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু বলেন, স্বেচ্ছায় রক্তদানের প্রতি রাজ্যের মানুষকে আরও বেশি সচেতন করতে হবে। এর জন্য প্রশাসনিক দিক থেকে মানুষকে সচেতন করতে আলোচনা সভার আয়োজন করতে হবে।
পাশাপাশি তিনি বলেন, দেশের সরকার টিবি মুক্ত দেশ গঠনের জন্য কাজ করে চলেছে। এই উদ্দেশ্যে কেন্দ্রীয় সরকার টিবি রোগীদের 6 মাসের জন্য ওষুধ প্রদান করেছে, সেই সঙ্গে 6 মাসের জন্য খাবার প্রদান করা হচ্ছে। রোগীকে দেখাশোনার জন্য স্বাস্থ্যকর্মীদের পারিশ্রমিক দিচ্ছে কেন্দ্রীয় সরকার।
गए तो उनको टीबी बोल के आइडेंटिफाई हुआ तो तुरंत डर जाते हैं, अरे ये टीबी पेशेंट।
ফিফা বিশ্বকাপের 23তম আসরের প্রস্তুতি চলছে। উত্তর আমেরিকার তিনটি দেশের 16টি শহর যৌথভাবে আয়োজন করবে। এই তিনটি দেশের মধ্যে রয়েছে কানাডা, মেক্সিকো এবং মার্কিন যুক্তরাষ্ট্র।
দেশের বিমা সেক্টরে বিরাট পরিবর্তন। 100% ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট তথা এফডিআই এর অনুমোদন দিল কেন্দ্রীয় মন্ত্রিসভা। আগামী সপ্তাহে সংসদে এই বিল নিয়ে আলোচনা হবে।
আপনাদের সকলকে জানানো যাচ্ছে যে আমাদের ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে 10 টাকার বিনিময়ে ওপিডি পরিষেবা চালু আছে এবং ইতিমধ্যেই আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজে আইপিডি পরিষেবাও চালু হতে যাচ্ছে। আপনাদের সাদর আমন্ত্রণ রইল আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজে। মহাভারত এবং গীতা পড়ানোর ভাবনা চিন্তা করছে লাহোরের একটি বিশ্ববিদ্যালয়। ইতিমধ্যেই এই বিশ্ববিদ্যালয় শুরু হয়েছে সংস্কৃত ভাষা শেখানো। ঋতু ছয়টি, তার মধ্যে এটা অন্যতম ঋতু হচ্ছে শীত। এই শীত কারোর জন্য সুখের, আবার কারোর জন্য দুঃখের। কেউ শীত উপভোগ করেন নানাভাবে, আবার কেউ শীতে কষ্ট পেয়ে থাকেন। সব মিলিয়ে শীত মানুষের কাছে উপভোগ্য হয়ে উঠেছেন।
এখনকার মতো সংবাদ এই পর্যন্তই। পরবর্তী সমস্ত সংবাদের জন্য চোখ রাখুন পজিটিভ বার্তার পর্দায়। Think positive, be positive, Positive Barta.